বন্ধুরা দেখো, গাছে আজকে কত ফুল ফুটেছে। এই ফুলে আমি পুজো দেব। আর তোমরা তো জানো আজ শিব পুজোও আছে। দেখো লাল জবা, থোকা জবাও ফুটেছে অনেক। এই যে মালা, প্রচুর পরিমাণে এখন হলুদ জবা ফুটছে, এক এক ঝুড়ি করে কত পরিমাণে ফুটেছে। আর এই দেখো সাদা ফুল, এখানে টগর রয়েছে। এখন কত পদ্ম ফুলও ফোটে আমাদের। দুর্গাপূজার ওই সময়টাতে আরও প্রচুর পরিমাণে ফুটবে। আজ শিব পুজো, শিব পুজোর জন্য মালা, আকন্দ মালা। এই ফুলে আমাদের রাধা গোবিন্দর পুজো হবে। তারপর পুজোর পরে আমি তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা, আমার এই পুজো শেষ হলো। পুজো শেষ হওয়ার পরে আমি তোমাদের যে গাছের ফুল হয়েছে তাই দিয়ে ঠাকুর পুজো দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখন জানো তো হলুদ জবা হচ্ছে, প্রচুর পরিমাণে হলুদ জবা। মানে যতটা দেখিয়েছিলাম তোমাদের ঝুড়িতে, আমার অতটা লাগেও নি জানো তো। এই যে, আর জানোই তো সোমবার, আজ শিব পুজোও ছিল, ওই জন্য একটু দেরিও হলো। এই যে, এই হচ্ছে মন্দিরের শিব, আর ইনি হচ্ছেন আমার ঘরের শিব। রাধা গোবিন্দকে দেখো কি সুন্দর। আর এই যে স্থলপদ্মগুলো দেখছো, একটু পরে না সাদা ছিল, একটু পরে না গোলাপি হয়ে যাবে জানো তো, তখন কি সুন্দর লাগে দেখতে। জুইয়ের মালা পরেছেন। আর এসো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই সবার। ইনি হচ্ছেন আমাদের নৃসিংহদেব, ইনি হচ্ছেন চৈতন্যদেব, এই যে ইনি হচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, লক্ষ্মী, গণেশ, আবার এই ফটোতে রয়েছে লক্ষ্মী নারায়ণ, আর এই যে বজরঙ্গবলীজি, আর এই যে পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব গোসাই, আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মার গুরুদেব, আর ইনি আমাদের গুরুদেব। আর এই যে এখানে রয়েছেন বাবা মার ফটো। শাশুড়ি শ্বশুর দুজনেই নেই আমাদের ফটো। আর তোমাদের একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেব, উনি কৃপা করে আমাদের বাড়িতে বেড়াতে এসছেন। বন্ধুরা, এই গোপুসোনাকে দেখালাম, এই দেখো কে বেড়াতে এসছে। দেখো আমাদের বাড়িতে কৃপা করে ইনি এসছেন আমাদের বাড়িতে। কোথার থেকে এসছেন বলো তো? বহরমপুর থেকে। মাঝে মাঝেই আসেন, আবার চলে যাবে। যখন উনি চলে যান আমাদের খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে মনটা। কদিন ধরে রয়েছেন আমাদের বাড়িতে, তারপরে আবার চলে যাবে। এই যে দুই গোপুসোনা এক জায়গায়। এই যে পুরো মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। হরে কৃষ্ণ। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাই ভালো থেকো বন্ধুরা।